সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্টের হাট থেকে। আর এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার এবং বুধবার। আজকে বুধবার পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আর এই যে সামনে দেখছেন ছোট ছোট বাছুর, তো কেমন দামে ছোট ছোট বাছুর আজকে কেনা বেচা চলছে সে তথ্য দেব। আর আমরা নাইম ভাইকে দেখছি সামনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা ভাই আজকে?
আজকে বর্তমানে আছে পাঁচটা ভাই, এখানে তিনটে, ওই পাশে দুটো।
এ পাশে তিনটা, ও পাশে দুইটা। আচ্ছা, এই বকনা বাচ্চাটা কত দাম চাচ্ছেন? সাড়ে বাইশ করে চাওয়া। দেওয়া যাবে কত করে এক একটা? বিশ করে হলে। এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, আর এটাও বিশ, এটাও বিশ। এটা পাঁচশো কম হলে দেওয়া যাবে। আনুমানিক বয়স এগুলার আড়াই থেকে তিন মাস করে বয়স হতে পারে। বিশ হাজার করে হলে বিক্রি হবে। আর কোনটা? এটা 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 কত হলে দেওয়া যাবে? তেইশ। এটা তেইশ হাজার। এটা একটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, তো আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
সাড়ে বাইশ হ্যাঁ
আজকে বাজারে কি অবস্থা?
এলা আমদানি হচ্ছে ভাই, ভরপুর আমদানি হচ্ছে। এলা যতদিন যতদিন যাবে তত আমদানি হবে বেশি।
আমদানি মোটামুটি হচ্ছে। আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামে কেনা যাবে বকনা বাচ্চা?
বগনা যাবে, বগনা বাচ্চা যাবে আপনার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এরকম হলে কেনা যাবে।
সতেরো, আট, চোদ্দ, পনেরো, ষোলো এরকম দামে কেনা যাবে।
হ্যাঁ, সাড়ে বছর পঁচিশ পার হওয়ার লাগবে নিম্নে।
আর ষাঁড় বাচ্চা পঁচিশ পার হওয়া লাগবে। আচ্ছা, ছোট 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 বাচ্চা তো থাকে।
জি জি ভাই, zero one seven two four zero two four five nine eight.
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। Zero one seven two four zero two four five nine eight. দেখি চাচা, সরেন তো, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এইখানে দেখছেন এই বাচ্চাটার দাম চলছে। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা। কয়জন? চারজন ধরছেন দড়িটা।
জাত বাচ্চা কি বাচ্চা, সাংবাদিক ভাই দেখা কি বাচ্চা এটা, একদম ডবল বিষয় বাচ্চা।
হয়ে গেছে? হয়েছে ভাই? কত হলো?
ওরা আঠাইশ বলে ভাই, আমি দুইশো কম তিরিশ চাইছি, ওরা আঠাইশ বলে।
দুশো কম তিরিশ আর আঠাইশ
দেখা বাচ্চা পাঁচ বাচ্চা ভাই দেখা।
পার্সেন্টের বাচ্চা আঠাইশ আর দুইশো কম তিরিশ, এই দাম চলছে এটা। এগুলো কিন্তু বকনা বাচ্চা।
দেখি ভাইয়া, এটার দাম কত?
দাম সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। কত কি বলে? আঠারো উনিশ। বকনা বাচ্চা। বেচার দাম বেচার দাম বেচার দাম তেইশ। এটা তেইশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে আর হবে না। তেইশ হাজার। আর এটা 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 পঁচিশ চাওয়া, বকনা বাচ্চা, তিন মাস পার বয়স হবে। এটা কত হলে দেওয়া যায়? সাড়ে তিন, মানে সাড়ে তেইশ। এটা সাড়ে তেইশ হলে বিক্রি করা যাবে। এলা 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 বালা দিয়ে পড়ে। এই যে দেখছি আমরা। ইমরান ভাই, বাচ্চা তো সুন্দর,
ভাই এটা কিছুটা মন্ডি আছে ভাই,
কিছুটা মুন্ডি আছে। কত দাম চেয়েছিলেন?
দাম চাওয়া পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। লাস্ট বেচাবেচির দাম?
মানে আজকে নিলে সাঁইত্রিশ হাজার, আজকের পর নিলে ছয়শো টাকা বেশি,
আজকে নিলে সাঁত্রিশ। আজকে পর থেকে ছয়শো বেশি। কেন কেন?
কারণ লেখাই করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা,
ও, লেখায় কোথায় পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া আছে।
গাড়ি ভাড়া আছে, ওই যে হুটলিয়া নিবে চাচি।
এই দেখছেন, এগুলো কিন্তু বকনা বাচ্চা। এই পাশে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কত হলো চাচা? কত হলো? বত্রিশ হাজার। আর এটা কত হলো ভাই? কত কিনলেন? সাড়ে সাতাশ। ওই যে দেখছেন হাতের রিসিপ্টটা, সাড়ে সাতাশ হাজারে কিনে নিয়ে যাচ্ছে। এগুলো আপনার? এ বাচ্চাটার দাম কত? ওটা ওটা কালোটা? আর বেচার দাম সাড়ে বাইশ। আর এটা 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 বেচার দাম চোদ্দ। এটা কিন্তু দুই আড়াই মাস বয়স হবে, একদম ছোট বাচ্চা, বকনা বাচ্চা, দেশাল জাতের। আর এটা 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 বিক্রি করবেন কত হলে? তেইশ, তেইশ হাজার হলে এটা বিক্রি করবেন। আচ্ছা, এগুলো ছিল আজকের বকনা বাচ্চা। আমরা কিছু এখন ষাঁড় বাচ্চা দেখাবো। এই দেখছেন, এটা হয় না, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ওটার দাম কত ভাই?
চাইলে ভাই চাষি বত্রিশ,
কত বলে কাস্টমারে?
কাস্টমার এখনো বলে নেই, এদিকে বাঁধে তুই
বলে না, এই জন্য বাঁধে দিচ্ছেন।
আর এই যে বিটকেল কেন হয়
তো বেচালে কত হবে বেচাবেন ওটা?
হলো আঠাশ হাজার।
আঠাশ হাজার। তিন মাস পার হবে না বয়স? তিন মাস পার হবে। ভাই কি বললেন? কত বললেন ভাই? তিরিশ ভাঙতে। আর উনি চাই কত? আটত্রিশ।
গরুর দাম কম।
এই যে দেখি এ পাশে দুইটা ষাঁড় বাচ্চা দেখছি ভাই। এ বাচ্চাটার দাম কত ভাই?
আরে এক ভাই উঠান।
ওইটা ওইটা
ওটা ভাই সাতাশ চাওয়া।
চাওয়া কত বলে কাস্টমারে?
ওই একুশ বাইশ।
একুশ বাইশ। আর বেচার দাম?
বেচার দাম চব্বিশ।
চব্বিশ। আর এটা এটা এটা
ওটার দাম বাইশ, চাওয়ার দাম
বেচার দাম
বিশ হলে বিক্রি করবো।
বিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে। তো আজকের বাজার কেমন বলেন তো?
বাজার খারাপ।
খারাপের দিকে। তো দর্শক, আমরা আজকে এই কারেন্টের হাট থেকে ছোট ছোট বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।